আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় কৃষিপ্রেমিক ভাই ও বন্ধুগণ, সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আজ আবার আমি চলে আসলাম আমার কলা বাগানে। এটা হচ্ছে রঙিন সাগর। এই কলাটা খুবই সুস্বাদু এবং সুমিষ্ট হয়ে থাকে। গাছটি অবশ্যই আপনার কন্ডিশন এবং গাছের গ্রোথ খুবই ভালো আছে মাশাআল্লাহ। আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া। এখানে আমার 15,000 গাছ আছে। গাছের গ্রোথ মাশাআল্লাহ খুবই ভালো আছে। আল্লাহর রহমতে এই বাগানটা, বিশেষ করে এই কলাটা রোজার ভিতরে, রোজাকে টার্গেট করে আমরা যত্ন নিচ্ছি। উপরওয়ালা বাকিটা জানে কেমন কী হবে, ভাগ্যে আছে। তবে সকলেই দোয়া করবেন যাতে গাছের প্রতি যত্নশীল হতে পারি এবং খুব ভালো একটা কলা নামাইতে পারি আল্লাহর রহমতে, আল্লাহ যদি রহম করে। সকলেই দোয়া করবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।